গুড মর্নিং। চা খেয়ে বসবো না, কাজে লেগে পড়বো। ঘরের অবস্থা দেখো কি করেছি, মানে চেয়ারের উপরেই রাখা ছিল। এবার টুকিটাকি যেগুলো জিনিস আলমারির মধ্যে গোছাবার সেগুলো গোছানো হয়েছে। আলমারিটা সুন্দর করে গোছালাম, ন্যাপথলিন দিলাম, আমার জায়গাটাই গোছানো হয়েছে, বাকি সব ঠিকই আছে, শুধু দ্বীপের জায়গা দুটো একটু ই হয়ে আছে, তো থাক ওটা এখন আর ধরবো না, পুজোর পর নাহলে আবার যেই কাছে হয়ে যাবে। বিছানার অবস্থা, এই যে চাদরটা এইমাত্র বিছানা থেকে এখানে রাখলাম, চেয়ারে তো সব জিনিসপত্র রাখা আছে, যে জুতোগুলো আর কালকে দেখানো হয়নি, পেপার টেপার সব পড়ে আছে, শাড়ির ভেতরে ছিল বার করেছি, ড্রাই ওয়াশে দেওয়া ছিল, ভেতরে ছিল। আর এদিকে ঘরের অবস্থা, রান্নাঘরের অবস্থা তো ওই রকমই হয়ে আছে, এদিকে চেয়ারের অবস্থা এরকম হয়ে আছে, মানে খুবই বাজে অবস্থা। এগুলো এইভাবেই পড়ে আছে, কিছুদিন ধরে তো সময় পাইনি না, বাইরে ছোটাছুটি হচ্ছে। আজকে সব গোছাবো, সব শোকেসটা এখানটাতেও ধরবো। আর শোকেসের কাজটা এটা লাগানো হবে না, বাকি যে এই যে দুটোর আছে এই দুটো লাগানো হবে, আজ সমস্ত কিছু ধরবো। ঘরের কাজ কমপ্লিট, রান্না কমপ্লিট, আমার স্নান কমপ্লিট, সব কিছু কমপ্লিট হয়ে গেছে। বিছানার চাদরটা কেমন লাগছে আমাকে জানিও। আজকে নতুন একটা চাদর পাতলাম, আর 3 দিনের মাথাতে আরও একটি নতুন চাদর পাতবো, তাহলে 3টে হয়ে যাবে। আর সবুজ রঙের যে চাদরটা ছিল ওটা আমি পরে বলছি। সবটাই নতুন, জোরো যতই সাদা ওয়ার পছন্দ করুক, কিন্তু আমরা নতুন দেবো মাথাতে, ও দেবে না আমি দেবো না, সেটা তো হয় না। তো নতুন ওয়ার ছিল সেটা দিয়ে দিয়েছি। আর কোলবালিশে এখনও ফিতে লাগাইনি, যে গিট দিয়ে রেখেছি, লম্বা একটা বড় কোলবালিশের তো। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু একটু জানিও কমেন্ট করে। আর যতটুকু যা পুজোর বাজার এখানে রেখেছি, আলমারি গোছাতে হবে আমাকে, তো এখন তো গোছাবো না, আমার জায়গায় আমি গুছিয়ে নিয়েছি, বাকি পুজোর বাজার এখানে রয়েছে। আর সমস্ত কিছু কলিং দিয়ে আজকে একদম চকাচক করলাম, সব কিছু কলিং দিয়ে মোছা হয়েছে। এদিকে শোকেসের মাথার উপরটাও খুব সুন্দর করে নিয়েছি, নতুনভাবে সব কিছু নতুন পাতা হয়েছে। এই এটাও নতুন ছিল ঘরে রাখা, সেরকমভাবে হয়নি পাতা, তো এটা সুন্দরভাবে এখানে রাখলাম। এখানটাতে ফুলটা দিয়ে দিলাম। ফুলটা কোথায় রাখবো কোথায় রাখবো করতে করতে জলের বোতলে হালকা একটু জল দিয়ে এইটাকে এখানে রেখেছি। কেমন হয়েছে একটু বলো। তারপরে চলে আসলাম ফ্রিজের মাথার উপরে। আর এই নতুন যে ফুলটা নেওয়া হয়েছে না, এই নতুন ফুলটা এখানটাতে রাখলাম। ফ্রিজও কলিং দিয়ে সুন্দর করে মোছা হয়েছে। এটা আরেকটি ছিল, সেটা এখানে সুন্দর করে দিয়ে দিয়েছি। আর উপরে কোনো কিছু না, একদম পরিষ্কার। সেদিন তো পরিষ্কারই করেছিলাম, তারপর থেকে আমি কোনো কিছুই রাখিনি, কারণ আমার একদমই পছন্দ হচ্ছিল না, তাই তো এটাই দিয়েছি। কেমন লাগলো এটাও জানিও আমাকে একটু কমেন্ট করে। এটা নতুন নতুন একটু অন্যরকম হলে না দেখবে দেখতে ভালো লাগে। কাঁচা ছিল সেগুলোকে কাঁচা হয়েছে।
এর নিচে আর যাচ্ছি না, কাচ লাগাবো তখন দেখাবো। লাস্ট কাচা কাচবো না, যদি কালকে তেমন কোনো কিছু থাকে তো কাচা হবে, না হলে নয়, তাই না বাবা? হ্যাঁ, আমার বাবাটা পেয়ে গেছে খিদু। তো এবার চলো আমি সামনাসামনি আসছি। তোমাদের এটা দেখাতেই ভুলে গেছি, একেবারেই মনে ছিল না, এখন হুট করে মনে মনে এই আজকেই লাগানো হলো। এই যে কাজ করলাম না, এই কাজের মাঝে এই যে লাগানো হলো, এই পাম্পটা নিয়ে আসা হয়েছে। বারবার জল ঢালাঢালি বোতলে ভরা খুবই অসুবিধা হয়েছিল, তো আমি পারবো কি পারবো না, তো দেখছি না আমি পারলাম। খুব সুন্দর। এটাতে আবার দেখো একটা মুখও দিয়েছে এভাবে আটকাবার জন্য, ঠিকই আছে, পিঁপড়ে টিপড়ে না ঢোকে আর কি। একদিক দিয়ে জিনিসটা খুবই ভালো হয়েছে, মানে খেয়ালই নেই, সেদিনই নিয়ে আসা হয়েছে, ওই যেদিন মার্কেটে গেছিলাম, ওই মার্কেটে চায়না মার্কেট গেছিলাম, সেদিন নিয়ে আসা হয়েছিল। আর রান্না তেমনভাবে করিনি, ওল সেদ্ধ আছে, এই যে জোটোর ভাত ঠান্ডা করতে দেওয়া হয়েছিল। আর এখানে এই যে মাংস ছোট ছোট করে কেটে আলু দিয়ে একটা আর কি ঝোল করে নিয়েছি। এখন ওকে ভাতটা দিয়ে দিই, দেখি খাই কিনা। অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম, ওই যে মণ্ডপে গান চলছিল। আর আজকে এক নতুন নাইটি ভেঙে নিয়েছি। নাইটি দেখো কত বড়, চেয়ারের নিচটাতে লক্ষ্য করো। তো এরকম এমনটা আমার হয়নি কোনোবারই নাইটি। যাই হোক, নাইটিটা হাতেও সেলাই করতে হবে, ঘাড় সেলাই করতে হবে, আর নিচটা তো সেলাই করতেই হবে। শাড়ি হলে ঠিক ছিল, তাই না? এরকম শাড়ি না পরলে ভালো লাগে না। তো আজকে একটা নাইটি ভাঙলাম, আবার পরপর কালকে আর নাইটি ভাঙবো, পরশু দিন আরেকটি নাইটি, নতুন নাইটি পরবো। তাহলে নাইটিগুলো আমাকে দেখতে হবে, কিন্তু নাইটি দেখে সেলাই করার মতো সময় আছে কিনা আমি জানি না। আমাকে ব্লাউজ সেলাই করতে হবে, ব্লাউজ সেলাই না করলে আমি পরতে পারবো না। তার মধ্যে যে কড়ি দেওয়া ব্লাউজটা ছিল, ওই কড়ি দেওয়া ব্লাউজটা পরা যাচ্ছে না, একদমই ফিটিংস বাজে, তো ওটা আর পরতে পারবো না। আর সময় নেই, আমার ঘর দুয়ার ছেড়ে ওই একটা ব্লাউজ চেঞ্জ করতে গিয়ে আমার 100 টাকা ভাড়া খরচ, তার যায়নি। ওটা এক সময় টেলারের দোকানে দিয়ে ওটা ঠিক করে নেবো, আর এটা পরে দেখা যাচ্ছে। জোটোকে খেতে দিয়ে দিয়েছি, এই যে, আর বাবু এই যে দেখতে পাচ্ছ বাবুকে। তো আমিও এখন খেয়ে নেবো। অনেকক্ষণ পরে তোমাদের সামনে আসলাম, সানাই বাজছে, সেটা হলো আমাদের এখানকার মণ্ডপে, মানে বাড়ির সামনে যে মণ্ডপটা আছে সেখানে সানাই বাজছে। এখন বসে ব্লাউজ দুটো সেলাই করলাম, আর একটা ব্লাউজ তো হবে না, ওটা টেলারকেই দিতে হবে, যেটা বললাম তোমাদেরকে। দুটো ব্লাউজ একদম কমপ্লিট করে ফেলেছি। আর বসে বসে এখন নখগুলোকে একদম ঠিকঠাক করলাম, মানে এমন হয়ে গেছিলো চারিদিক থেকে এত বাজে লাগছিলো যে কি বলবো। এই হাতেরও নখগুলো ঠিক করলাম, পায়ের নখ ঠিক করলাম। তো আজকে আর নেল পালিশ পরবো না, আজকে নেল পালিশ পরবো পায়ে। এই কালারটা নিয়ে নিয়েছি, এই কালারের নেল পালিশ একটা সাদা, একেবারে সাদা ঠিক নয়, আবার স্লেট কালারটাও নয়, মানে কালারটা একদমই আলাদা। তো ভাবছিলাম যে ওটা একবার পরি, আর ভাবলাম যে ওটা পরলে একটুকু মানাবে না, পায়ে দেখবে একটু ডিপ কালার না দিলে একটুকু মানায় না, ভালো লাগে না। তো তার জন্য এই কালারটাই নিয়ে নিলাম। আর আমার দেখাবো বলেছিলাম, মানে একা না ওই ট্রাইপডে আটকিয়ে সমস্ত জিনিস দেখানোটা হয় না ঠিকঠাকভাবে। একটু ফোনটা কেউ ধরে রাখলে দেখবে জিনিসটা ঠিক হয়, একটু কাছ থেকে দেখানো যায়, একটু দূর থেকে দেখানো যায়। দেখি দীপ তো নেই, দীপ কবে আসছে দেখা যাক, আসলে আমি চেষ্টা করবো তোমাদেরকে দেখাবার। আর একজনের মন ভীষণ খারাপ, ভীষণ খারাপ, ওকে একটু ছাদ থেকে ঘুরিয়ে নিয়ে এসেছি আজকে। ছাদে একটু হাঁটাচলা করলো, দৌড়ালো, চারিদিক দেখলো যে লাইট ঝলমল করছে, তারপরেও নিজে নিজে নিচে নেমে চলে আসলো, মানে ওই একটুতে শান্তি। তো এখন ঘুমিয়ে পড়েছে। গল্প করলাম কোনো মুড নেই, একটু খেলার জন্য রাখছি কোনো মুড নেই, মানে ওর বাবাই নেই তো তার জন্য ওর ভালো লাগছে না। ব্যাগ নিয়ে কোথায় চলে গেছে ওর বাবাই, অতগুলো ব্যাগ নিয়ে গেল, কোথায় গেল চিন্তার বিষয়। বলে গেছে আসছি, কিন্তু তার সত্ত্বেও। তো যাই হোক চলো পায়ে নেল পালিশটা পরে নিই। আর বাকি আজকে তো সবই কিছুই তোমাদেরকে দেখেছি। আর নাইটিটা চেঞ্জ করে নিয়েছি, হাঁটতে পারছি না প্রথমত, আর দ্বিতীয়ত ঘাড় থেকে খুলে পড়ে আছে। হাঁটতে না পারলেও ঘাড় থেকে যদি না খুলে পড়তো তাহলে ঠিক ছিল। তো চেঞ্জ করে নিয়েছি, ওটা সেলাই করতে দেবো। আরও দুটো নাইটি আছে, ওই দুটো নাইটিও আমি পরবো, দিয়ে দেখি দাদাটা যদি সেলাই নিয়ে থাকে তাহলে খুবই ভালো, আর না নিলে যাই হোক একটু কষ্ট সৃষ্টে বড় বড় সেলাই করে হাতে নিয়ে পরতে হবে, তাছাড়া আর উপায় নেই। মনে হয় নেবে, আমি যতটা শুনেছি যে ষষ্ঠী না সপ্তমী লাস্ট যেন শুনেছিলাম, তারপরে আর নেয় না ষষ্ঠী, মানে যাই হোক হলে আবার অবশ্যই জানাবো কবে। আজকে বোর্ড টোর্ড সব কিছু মোছা হয়তো, তো মনে হচ্ছে নাকি একটু বেশি চকচক করছে সব কিছু। আর রাতে রান্নার ঝামেলা নেই, দই আছে, দুধ আছে, জোটোর হয়ে যাবে, আর আমার দুটো রুটি আছে, মুড়ি আছে, হয়ে যাবে। তো যদি মুড়ি খাই তো মুড়ি, আর যদি রুটি খাই তো রুটি। একটু কড়া করে ভাবছি আলু ভেজে নেবো, তাহলেই হয়ে যাবে। না হলে দুপুরে তো মাংস অল্প একটু রয়েছে, জোটোকে যদি আমি দই দিয়ে ভাত খাওয়াই তাহলে তো মাংসটা রয়েছে, ওটা দিয়ে আমার হয়ে যাবে।